রিয়ার উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, ব্যাক লাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, মাঠগার্ড দেখেন, এই যে দরজা, ফ্রন্টের রিয়ার ফ্রন্ট মাঠগার্ড সব কিছু ওভার ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকাগুলো 15 থেকে 20 হাজার কিলোমিটার যাবে। এই দরজাটাতেও কিন্তু আপনি খোলা কাটা পাবেন না, ডোর প্যাডগুলো পাচ্ছেন ফ্রেশ অবস্থায় একেবারে। ছাদের কন্ডিশন ভালো, সিট কভার তো ইনস্টল করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ইউজ কার কিনতে চান তাদের জন্য আমি আজকে খুব সুন্দর এক পিস গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে টয়োটা স্পেসিও। টয়োটা স্পেসিও, এই গাড়িটার মডেল 2002, রেজিস্ট্রেশন 2005, আর সিসি হচ্ছে 1500। গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এক পিস চমৎকার এক পিস গাড়ি টয়োটা স্পেসিও। স্পেসের রাজা যেটাকে বলে সেটা হলো এটা টয়োটা স্পেসিও। এর ইন্টেরিয়রে কিন্তু অনেক স্পেস পাবেন আপনি, খুব সুন্দরভাবে আপনি ভিতরে বসতে পারবেন। লং ট্যুরে যারা বেশি যাতায়াত করে তাদের জন্য এই গাড়িটা হচ্ছে সবচেয়ে বেস্ট। কারণ হচ্ছে আপনি অনেক দূর জার্নি করলে এই গাড়িটাতে আপনার ভিতরে থাকলে আপনার শরীর গাটা ব্যথা হবে না, খুব কমফোর্টেবল হবে। ফ্রন্টের যে হেডলাইটগুলো আছে গাড়ির সাথে আছে, দেখেন ফ্রন্টের গ্রিলটা গাড়ির সাথে, বনেট শো যেটা এটা আছে গাড়ির সাথে, নাম্বার প্লেট ফ্রেশ, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ, তারপরে ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা দেখেন অরিজিনাল, চাকাগুলা 35-40 হাজার কিলোমিটার চলবে। আর ইন্টেরিয়র এটা হচ্ছে একটা জি করোলা গাড়ি, আর এই গাড়িটা সেম, শুধু বডি কনস্ট্রাকশনটা কিন্তু ডিফারেন্স। এটা কিন্তু একটা জি করোলার মতো এসি সিস্টেম টাচ আছে, অ্যান্ড্রয়েড সেট, নিকেল হ্যান্ডেল, হ্যাঁ নিকেল হ্যান্ডেল, একবারে সব কিছু কিন্তু একটা জি করোলা। আর এটার ভিতরে ডিফারেন্স নেই, বডিটা উঁচা, এটার জি করোলার বডিটা একটু নিচা। এই আর এটা চালাইতো ড্রাইভিং সিটে বসে এটা চালাইতে কিন্তু অনেক মজা, কারণ যেহেতু গাড়িটা উঁচা, হ্যাঁ যার কারণে কিন্তু একটু মজা পাবে এই গাড়িটা চালাইতে। আর পেছন সাইডে দেখেন স্পয়লার আছে, ওভার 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 ফ্রেশ কিন্তু পেছন সাইডটা। হ্যাঁ, এই হলো পিছনের স্পেসও আছে হিউজ, আপনি মালামাল যতটুকু সম্ভব এটাতে কিন্তু নিতে পারবেন অনায়াসে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, ব্যাক লাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, মাঠগার্ড দেখেন, এই যে দরজা, ফ্রন্টের রিয়ার ফ্রন্ট মাঠগার্ড সব কিছু ওভার ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকাগুলো 15 থেকে 20 হাজার কিলোমিটার যাবে। এই দরজাটাতেও কিন্তু আপনি খোলা কাটা পাবেন না, ডোর প্যাডগুলো পাচ্ছেন ফ্রেশ অবস্থায় একেবারে। ছাদের কন্ডিশন ভালো, সিট কভার তো ইনস্টল করা আছে ব্র্যান্ড নিউ। আর এটা অল অপশন অটোর গাড়ি, এই হচ্ছে মাস্টার সুইচ। আর জি হওয়ার কারণে হচ্ছে নিকেল হ্যান্ডেল, হচ্ছে নিকেল, ডোর হ্যান্ডেল নিকেল। হ্যাঁ, এখানে যে গিয়ারের যে লিভার আছে, লিভারের যে বাটনটা আছে এটাও কিন্তু নিকেলের, জি হওয়ার কারণে। যে এসিটাও টাচ, হ্যাঁ জি হওয়ার কারণে। ছাদের কন্ডিশনটাও ভালো, স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। খুব সুন্দর এক পিস গাড়ি এই গাড়িটা টয়োটা স্পেসিও। আর টয়োটা স্পেসিও গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 11 লক্ষ টাকা। মাত্র 11 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস। আর গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার মোবাইল নাম্বারটা 01917490170। যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।